আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আপনাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ঠিকানা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
ভাই ইদানিং আপনি সবচেয়ে বেশি স্প্যানিশের কালেকশন করতে, এমনকি
ভাই ইউজ পরিমাণ আজকে স্পেস কালেকশন আছে এবং ব্রাইডাল কালেকশন আছে। যাই মানে অনেক ভাই ব্রাদার কবুতর অর্ডার করছে যে ভাই এই কবুতর লাগবে, তো আমি নিয়ে আসছি, ইনশাআল্লাহ ভিডিওতে দেখবেন।
মানে এটা লাগবো এটা লাগবো। হ্যাঁ তাহলে কি শুরু করতাম ইনশাল্লাহ ভিডিওটা ভাই?
হ্যাঁ ভাই চলেন শুরু করুন।
ভাই এই পাশে দেখা যাচ্ছে একটা লাইট লাইতেছে, ডাকতে রাখতে হবে। এটা কি রানিং নাকি ভাই?
একেবারে রানিং ভাইয়া।
আচ্ছা আমরা তাহলে প্রথমে ইনশাল্লাহ এই জোড়া দিয়ে শুরু করি ভিডিওটা নাকি ভাই? একটু ডিসপ্লেতে নিয়ে আসেন ভাই কবুতরটা।
হ্যাঁ চলেন
সো দর্শক যেই প্রথম যে জোড়াটা দিয়ে শুরু করতেছি ইনশাল্লাহ। ভাই স্প্যানিশ কি আজকে আরো আছে ভাই?
ভাই, আরো আছে ভাই স্প্যানিশ ভাই, এরা আজকে ডিম পারবো, আজকে ডিম পারবো ভাইয়া।
আচ্ছা এই পেয়ারটা কি ডিম পারছে ভাই? হ্যাঁ আজকে ডিম পারবো না।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে ডিম পারবো।
আচ্ছা ঠিক আছে।
ভিডিও কলে ডিম দেখে তারপরে কিনেন, সমস্যা নাই।
আচ্ছা ভাই এটা হলো একটা হোয়াইট স্প্যানিশ কবুতর, এটা রানিং কবুতর নাকি ভাই?
হ্যাঁ রানিং একটা পেয়ার দেখেন না, ফুল ইয়ার মধ্যে আছে, ঠিক আছে।
জি জি ভাই আর আরো আছে ওইগুলো দেন না একটু দর্শকরা দেখাই ভাই, বুঝলাম না ফিরোজ ভাই স্প্যানিশ কবুতরের লেগে আমার দর্শকরা ভাই পাগল হয়ে গেছে আর আপনি দেখাইতেছেন না।
আজকে ইনশাল্লাহ ডিম পারবো ভাই। আবারও আছে।
দর্শক দেখেন মাশাআল্লাহ, আমরা দেখাচ্ছি একটু সামনে। আজকে হিউজ পরিমাণ মাদি তো আজকে ডিম পারবে ইনশাআল্লাহ না ভাই?
হ্যাঁ এই যে একটা নর, ঠিক আছে,
মাদিরে কইতেছে তুই রাত। হ্যাঁ হ্যাঁ দর্শক দেখেন আমরা সাদার একটা ভাই স্প্যানিশ কবুতর আমরা একসাথে দুই জোড়া দেখাচ্ছি, বুঝতে পারতেছেন আজকে কি পরিমাণ স্প্যানিশের কালেকশন আলাদা, এমনকি বিভিন্ন কালারেরও স্প্যানিশ কবুতর আছে।
আর এই যে নর, ঠিক আছে।
হ্যাঁ এই যে নর সারছেন না ভাই?
হ্যাঁ দুই পেয়ার।
আচ্ছা ভাই কেমনি কি আগে যেটা প্রথম যেটা দিলাম?
হ্যাঁ প্রথম যে পেয়ারটা দেখাইছি, ঠিক আছে, সেটা হচ্ছে 5500 টাকা।
জি জি আচ্ছা 5500 টাকা।
এখন যেটা দেখাইছি 4500 টাকা।
আচ্ছা ভাই একদম আমি একটা কথা বলতে চাই, আমার দর্শকরা যদি কোনো ভাই ব্রাদার আসলে অনেকে কোনো দুই জোড়া একসাথে নিতে পারবে না, আর অনেকে একসাথে এক জোড়া নিবে, একটু দামে।
বলেন। সেই জন্যই বলে দিলাম আর কি। আচ্ছা যান, 5000 টাকা রাখা যাবে, আর এটা 4000 টাকা রাখা যাবে, ঠিক আছে।
জি 5000 4000 9000। ভাই দুই জোড়া যদি কেউ একসাথে নিয়ে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া যায় ভাই?
4000, হ্যাঁ যান, ফ্রি ফ্রি যান ভাই।
হ্যাঁ শিওর। তো দর্শক দেখেন।
ডেলিভারি চার্জটা কিন্তু অনেকদিন পরে ফ্রি দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ।
আর আমরা ওই কবুতরটা ডাক দেখাই দিচ্ছি।
ভাই এক পেয়ার এক পেয়ার করে দেখাবো এখন, এখন দুই পেয়ার তো দেখানো শেষ, এখন এক পেয়ার এক পেয়ার করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই পেয়ারটা তো দেখাইছি, ঠিক আছে, এই পেয়ারটা দেখাইছি তো, এই প্রথম পেয়ারটা এটা।
দর্শক আসলে দুই পেয়ার থাকলে দোনো পেয়ার একসাথে ডাকে না। জি আচ্ছা এটা হলো দ্বিতীয় পেয়ারটা না?
হ্যাঁ আর এই যে এখন চলে যাবে, হ্যাঁ দ্বিতীয় পেয়ারটা,
দর্শক দেখেন মাশাআল্লাহ এটার ঝোলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই একটু মাদিটা লাড়া দেন, দেন নড়া ডাকটা একটু দেখাই দিই।
এই যে ভাই আমি দেখাই দিতেছি।
দর্শক একটু সামনে আমরা দেখাচ্ছি, যারা স্প্যানিশ কবুতর ভালোবাসেন, যারা স্প্যানিশ কবুতর চিনেন জানেন তারা নেবেন। এটার দাম পড়বে একদম 4000 না?
হ্যাঁ একদম 4000। এই যে আমি মাদির থলিটা দেখাই দিলাম, ঠিক আছে, অনেক বড়।
মাশাআল্লাহ দেখেন, ও ভাই রে ভাই পাগলা পাগলা ভাই, মানে মোট কথা পাগলা গোরা নাকি ভাই?
আর এই যে নর দেখেন, দেখাই দিই ভাই, দেখাই দিই। হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন আমরা কবুতরের ডাকটা দেখাচ্ছি আপনাদের, একদম দুটোটা জোড়া একদম সেম কোয়ালিটি আল্লাহর রহমতে। যাদের লাগবে তারা ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকের এই কবুতরগুলো ডেলিভারি দেবে, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাই লফটে আইসা নিতে পারবেন। এমনকি যারা প্রবাসী ভাই আছেন আপনারা নিশ্চিন্তা কবুতর ডেলিভারি ইনশাআল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ
কোনো সমস্যা না, চাইলে আপনারা লফটে আইসা রিল্যাক্সে দেখে শুনে দর্শক কবুতর নিতে পারবেন আল্লাহর রহমতে। আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দর্শক আপনাদের দেখাচ্ছি, একদম টপ কোয়ালিটির সাদা দুই জোড়া স্প্যানিশ কবুতর দিয়ে আজকের ভিডিওটা ইনশাআল্লাহ শুরু করলাম। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। বাইরে ভাই, ভাই কবুতরের নাম কি তবে এটা?
Bell hat.
Bell hat.
হ্যাঁ
আসলে এটা হলো বেল হেড কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, পাস করে না।
পাসপোর্টের নর্মালি কনফার্ম ইনশাল্লাহ, ঠিক আছে।
ও বাইরে ভাই, ও বাইরে ভাই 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 গেল।
হ্যাঁ একদম 2500 টাকা।
ভাই কেমনি কি আজকের এই পেয়ারটা? শুধুমাত্র 2500 টাকা।
হ্যাঁ একদম 2500 টাকা।
সম্মানিত সুধীমণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কি ভাই, এই যে মানে কি এটা কি বাবা?
এই যে তার বাবাটাও আছে আমার কাছে। হ্যাঁ দেখেন বাবার কোয়ালিটিটা একটু দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এই যে রেড গিয়ারের কিন্তু এই যে গিয়ারটা পড়ে গেছে, ঠিক আছে, একবারে রেড গিয়ারের।
জি ভাই, আচ্ছা আচ্ছা, জি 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 ভাই, মাশাআল্লাহ।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন একদম সম্পূর্ণ মাশাআল্লাহ, ঠিক আছে।
ভাই এটাও কি একসাথে নিতে পারবো চাইলে?
হ্যাঁ ওই ফিমেলটা চলে গেছে আর কি, যার কারণে উনি আসলে ইয়া করে বিক্রি করে ফেলছে, যে মাদিরা গেল গা, মন খারাপ করে বিক্রি করে ফেলছে আর কি।
আচ্ছা তো আচ্ছা, এটা ধরতে গেলে বাচ্চা সহ আর কি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা সহ। সো এটার সম্পূর্ণ কোয়ালিটি ফুল ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চা নিলে কত টাকা বলছিলেন দামটা?
হ্যাঁ বাচ্চাটা 2500 টাকা, ওইটার দাম হচ্ছে একদম ফিক্সড 1500 টাকা।
হ্যাঁ, 1500 আর 2500 না, 4000।
হ্যাঁ 4000 টাকা।
আচ্ছা জি ভাই, জি ভাই, জি ভাই, শুধুমাত্র 3500 টাকা আজকে দিয়ে দিবেন ভাই।
যদি একসাথে কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, 3500 টাকা যাবে, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা
আর যদি কোনো ভাই বলে মাদি ম্যানেজ করে দিতে পারো, মাদি ম্যানেজ করে দিতে পারবেন ভাই?
ভাই, সেটা দেওয়া যাবে, সমস্যা নেই, মাত্র 2500 টাকা ভাইয়া, শিওর।
আচ্ছা 10, তাহলে শুধুমাত্র কত ভাই? শিওর? তাহলে একদম 3500 না ভাই?
হ্যাঁ ভাই একদম 3500 টাকা ভাইয়া,
ওকে ঠিক আছে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, বাচ্চাগুলো সহ দাম পড়বে একদম 3500 টাকা।
35।
সো দর্শক, ফিরোজ ভাইয়ের হাতে আছে দামাসিন কবুতর, একটা হইলো মাশাআল্লাহ ভাই রানিং না?
এই যে কাজল, হ্যাঁ হ্যাঁ কাজল গিয়ার, ঠিক আছে, রানিং পেয়ার ভাইয়া।
ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ। এই যে নর না মাদি রে ভাই?
এটা ভাইয়া নর, এ হচ্ছে মাদি।
এটা মাদি না? আচ্ছা দর্শক, আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ কবুতরের ডাকগুলো দেখেন একদম বোটটোটের ভাই। ভাই যারা কবুতর চিনেন জানেন, যারা কবুতর ভালোবাসেন তারা ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন ভাই, কমেন্ট করবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন ভাই। আপনারা যদি না করেন তাহলে কে করবে? যারা ভালোবাসেন তারাই তো করবেন ইনশাআল্লাহ। দেখেন এমনকি দামটা কেমন হলো, দামটা বেস্ট হলো না বেশি হলো না কম হলো অবশ্যই জানাবেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের দরকার ইনশাআল্লাহ। এখানে আছে আরেক পেয়ার ভাই, এই পেয়ারটা তো পুরা বাইরে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ এটাও কাজল গিয়ারের, ঠিক আছে, মিলিবার আর চেকার বেবি মিলিবার আছে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা জি ভাই, জি ভাই, মাশাআল্লাহ, একদম বোট ঠোঁটের ভাই।
এই একটা পেয়ার, যে কোনো পেয়ার নিলে হ্যাঁ 2500 টাকা পেয়ার।
ও মাই গড ভাই, এই পেয়ারটা তো আমাদের সেই লাগতেছে, কেননা এটা ঠোঁটটা নাই করলে চলে ভাই।
হ্যাঁ সবগুলো বোট্টোটের ভাইয়া, দেখেন একটু, সবগুলো বোট্টোটের কবুতর।
আচ্ছা দুই পেয়ার ভাই, আমি একটা কথা বলি, আমার কোনো দর্শক যদি কোনো ভাই যদি একসাথে নিতে চায় দুই পেয়ার, তার জন্য কি সম্মান করবেন?
হ্যাঁ 2500 টাকা পেয়ার না, একসাথে নিলে মাত্র 3500 টাকা ভাইয়া, মাত্র 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র 3500 টাকা ভাই, দুই জোড়া রানিং কিন্তু ভাই।
হ্যাঁ ভাইয়া ডিম পারছে ভাইয়া, আজকে ডিম পারছে, এই যে পেয়ারটা, এটা আর ওইটা ডিম পারছে ভাইয়া, মাত্র 3500 টাকা।
ফিরোজ বাচ্চা কাচ্চা না করলে কিন্তু আপনার বাসায় চলে আসবে ভাই। ডিম পারছে না? তাহলে দুই পেয়ার মাত্র কত দিলেন ভাই? ভাই এই কবুতরটা দেন, এইটার দাম আছে 3500 ভাই। অনেকে বলবেন ভাই কি কন ভাই, দেখেন কিছু বলবো না, দেখেন জাস্ট একটু, এতটাই সুন্দর আল্লাহর রহমতে, যাদের লাগবে তারা নিবেন।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকে এই কবুতরগুলো ডেলিভারি দেবে। যারা কবুতর চিনবেন জানবেন তারা আসবেন দেখবেন, যাদের ভালো লাগবে তারাই নিবেন ভাই, কেন এগুলা টপ কোয়ালিটির কবুতর আল্লাহ দেখবেন দামটা একদম রিজনেবল দেওয়া হয়েছে ভাই, বাজার যাচাই করবেন।
তারাই নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ এত সুন্দর আল্লাহর রহমতে দর্শক।
এক জোড়া আমার কাছে 3000 টাকা পেয়ার চাইছে ভাই, দুই জোড়া 6000 টাকা, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিতেছি ভাই।
ওকে দিয়ে দিলাম ইনশাআল্লাহ। কি ফিরোজ ভাই, এটা কি কবুতর ভাই? আবার ডিমও দিয়ে দিল ভাই।
ভাই এটা একটা আনকমন কবুতর, আজকে নিয়ে আসছি, আজকে ডিম দিছে।
আচ্ছা আনকমন কবুতর বলতে আমি তো মনে হয় আগে এরকম কবুতর দেখি নাই।
আমি আসলে বিক্রি করি নাই।
হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, আমরা দেখাচ্ছি এই কবুতরটা এখনই আপনাদের।
হ্যাঁ
এই হলো ফিরোজ ভাইয়ের হাতে, আগে দিব আমরা নটটা, এটা নটটা।
নটটা, এ হচ্ছে মাদিরা, ঠিক আছে।
জি ভাই,
হ্যাঁ
মাশাআল্লাহ, আমরা কবুতরের ডাকটা একটু দেখা দিচ্ছি আপনাদের। খুব সুন্দর এই কবুতরটা আল্লাহর মধ্যে বিশাল বড় সাইজের ডিম সহ ইনশাআল্লাহ কালকের পরের দিন দিবে।
হ্যাঁ একটা দিছে, হ্যাঁ আরেকটা ডিম দিবে ইনশাআল্লাহ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
ভাই এই পেয়ারটা আমার দর্শকের জন্য সবকিছু বাদ দিয়ে কেমনি কি করতে চাচ্ছেন?
মাত্র মাত্র ভাই 2500 টাকা, মাত্র 2500 টাকা,
শুধুমাত্র 2500 টাকা। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, আনকমন এক পেয়ার কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2500 টাকা।
মাত্র 2500 টাকা। হ্যাঁ
ভাই কবুতরের সাইজ কোয়ালিটি, পায়ের ফেদার এবং কবুতর চোখগুলো দেখেন ভাই এত সুন্দর, একদম কার্বন কপি মাশাআল্লাহ। সাথে পেয়ে যাবেন দুইটা ডিম নাকি ভাই?
দুইটা ডিম ইনশাআল্লাহ, আরেকটা ডিম পারবে।
একটা ডিম পার থাকতে পারবোই নাকি ইনশাআল্লাহ।
হ্যাঁ মাত্র 2500 টাকা, Sure price ভাই।
তাহলে মাত্র কত ভাই? শিওর প্রাইস না? ওকে ফিরোজ ভাই, এতগুলা কি কবুতর এগুলো এক কালার দেওয়া যায় ভাই?
6 পিস ভাইয়া, এটা হচ্ছে রাজগোল্লা, ঠিক আছে, এতগুলো একসাথে ভাই, ঠিক আছে।
মানে 6 পিসের কি কবুতর এগুলা ভাই? রাসগোল্লা এতগুলো একসাথে ভাই মাশাআল্লাহ ভাই, বার করেন বার করেন এগুলা।
4 পিস মাদি, ঠিক আছে, আর 2 পিস হচ্ছে নর।
জি জি, 4 পিস মাঝে 2 পিস নর, সবগুলো গোল্লা কবুতর, রাসগোল্লা খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সবগুলা রাজগোল্লা। হ্যাঁ ডিম বাচ্চা করা কবুতর ভাই, রানিং কবুতর, সবগুলা রানিং কবুতর।
এগুলো কি ডিম বাচ্চা করা কবুতর ভাই? যারা 12 মাসে 13 জোড়া বাচ্চা করতে চায়।
হ্যাঁ নিউ এডেল আছে, দুইটা মাদি আছে, একটা, হ্যাঁ একটা মাদি নিউ এডেল ভাইয়া, আর সব তিনটা মাদি রানিং ভাইয়া।
জি হ্যাঁ, আচ্ছা একটা মাদি না? আচ্ছা তাহলে আমরা এটা একটু ডিসপ্লেতে দেখাই নাকি ভাই?
হ্যাঁ ঠিক আছে,
ওকে তো দর্শক আমরা এই কবুতরগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ। যারা কবুতর ভালোবাসেন ভাই দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কবুতরগুলা, একটু সময় ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি আপনাদের। অনেকগুলো কবুতর আছে আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ থাকবে। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই যারা কবুতর ভালোবাসেন এখন তো আপনার পার্সোনালি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো অবশ্যই একটা কমেন্ট করবেন। যারা কবুতর ভালোবাসেন তারা অবশ্যই ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে জানাবেন যে কি অবস্থা, আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে, কোন জিনিসটা ভুল করতেছে। অবশ্যই শিখার অনেক কিছু আছে ইনশাল্লাহ, আপনাদের কাছে শিখার অনেক কিছু আছে ইনশাল্লাহ আমাদের মাশাআল্লাহ। খুব সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক এই কবুতরগুলা।
অবশ্যই অবশ্যই সবগুলা, ঠিক আছে। এটা কিন্তু গররা স্টাইলের, আর সবগুলাই চুইঠাল,
আচ্ছা ভাই কিছু লোক কিন্তু আছে গোল্লা কবুতর গড়া করে চালায়।
অনেক অনেক কিছু না অনেক,
আল্লাহ মাফ করুক ভাই। আমার কথা হইলো আমি যদি কেউ এক টাকা খাই আমার 10 টাকা আরেকজন খাই দিবে ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে। অবশ্যই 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 ভাই, এগুলা হচ্ছে অনলি, ঠিক আছে, অনলি ভাই 3500 টাকা জোড়া, ঠিক আছে।
ভাই কি অবস্থা কেমনি কেটি ভাই? জি জি ভাই জি
এগুলা এখন বর্তমানে রেট অনেক হাই, ঠিক আছে।
3500 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা জি
9000 টাকা আসে, 10,500 টাকা আসে, ঠিক আছে।
দাম আসে। আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ আজকে যদি কোনো ভাই বন্ধু এই 3 পেয়ার মানে 4টা মাদি আর হচ্ছে 2টা নর কোনো ভাই বন্ধু নেয়, আজকের জন্য মাত্র 6000 টাকা, মাত্র 6000।
হ্যাঁ জি জি ভাই শুধুমাত্র 6000 টাকা। কি কোন ভাই দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দিচ্ছি মাত্র 6000।
শুধুমাত্র 6000 টাকা। দর্শক যারা এই যে দেখেন এক পিস কবুতর, এটা যদি আমরা দেখাই খুব সুন্দর মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি দেয়, এমনকি সবগুলো কবুতর জর্জরা দেখেন মাশাআল্লাহ ভাই কত সুন্দর আল্লাহ ভাই। এটা একটু নামাতো, এই কবুতরটা খুব চঞ্চল ভাই, এটা খালি আকাশে।
সবগুলো চঞ্চল, এগুলো তো ছাইরা পারে গোল্লাগুলা, বোঝেন নাই?
জি জি জি
হ্যাঁ উঠানের সৌন্দর্যের জন্য, মানে উঠানের সৌন্দর্যের জন্য এক কালারিং এরকম কবুতর পারলে দেখা গেছে মনে করেন যে উঠানটা বইরা গেল, বুঝেন না, উইটা থাকে।
জি জি ফুইটা দেয় না, তাহলে দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই মাত্র 6000 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর। যদি কোনো ভাই বলেন যে এটার ভিতরে পানির ভিতরে সাইডে একটু আড়াই দেখাই দেন যে ফ্লোরটা হয় কিনা মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক বড় সাইজের দেখেন, ভালো দেয় ব্যাপার ভাই।
এ না আমি এই যে নিয়ে আড়াই দেয়, ঠিক আছে ভাই,
এটা কি নর না মাদি ভাই?
দেখছেন
ফিরোজ ভাই নর না মাদি ভাই?
হ্যাঁ এটা ভাই মাদি কবুতর,
নর না মাদি? আচ্ছা একটু ডিসপ্লেতে দেখাই ভাই। দর্শক আমরা একটু ডিসপ্লেতে দেখাই, একটা নর দেওয়া সাথে ভাই, একটু নরটা দেয়, একটু মুস্তিটা দেয় দিই ভাই। ওই যে মুন্ডিয়ান নটটা দেন ওই পাশের থেকে। দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ, এটা একটা মাদি কবুতর। যারা কবুতর চিনবেন জানবেন ভাই, এটা বাবা মা একদম অরিজিনাল ডাবল রিং এর ভাই। যারা কবুতর চিনেন, যারা কোয়ালিটি চিনেন তারা নিবেন ইনশাল্লাহ। একদম একটা মোটামুটি একটা ভালো প্রাইস ইনশাল্লাহ দেওয়া হবে, আপনারা চাইলে নিয়ে লালন পালন করতে পারবেন।
একেবারে টপ কোয়ালিটির একটা মাদি কবুতর, ঠিক আছে, একেবারে টপ কোয়ালিটির মাদি।
জি ভাই,
এই যে আমি হাঁটায় যাই দিতেছি, তখন লাভ দিছে তো অনেকে অনেক কিছু মনে করবো।
জি
শুনবে ধরতেছেন, এই যে দেখেন, ঠিক আছে, একেবারে ফ্লোরটা আছে একটা কবুতর, ঠিক আছে, এই যে দেখেন একদম ফ্লোর।
আচ্ছা জি ভাই, মাশাআল্লাহ। এবার একটা নর দেন ভাই, এবার একটা নর দেন এর সাথে ভাই। এটা তো নর দেখে ভালো দেন, আমরা হাতে না। এই যে আমরা নর দিয়ে দিলাম, এখন দেখি কি অবস্থা করে মাদি ব্রিডিং আইন ইনশাল্লাহ। এই যে মাদি তো এমনি ফুল পাগল হয়ে গেছে ভাই না?
ফুল পাগল হয়ে রয়েছে, আর নটটা ডাকতেছে না, ভয় পাইতেছে আর কি।
তাইলে আচ্ছা মাদিরা কেমনি কি ভাই?
ভাই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, কোনো দামাদামি নেই, একদম 6500 টাকা।
জি জি, শুধুমাত্র 6500 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ ফিক্সড প্রাইস ভাইয়া। এর আগে কোয়ালিটি দেখেন, একেবারে এটা ব্লুবার কালার ভাই, বুঝছেন?
এটা কালারটা কি কালার ভাই? জি
এটা হচ্ছে আপনার একেবারে ডাইরেক্ট ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে?
জি ভাই,
ইম্পোর্টের কবুতর আপনি গুগলে সার্চ দিবেন, সার্চ করার পরে যেরকম আসবো ঠিক সেই রকম, মাত্র 6500 টাকা Sure price.
জি হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে এটার দাম রাখবেন কত ভাই? Sure price. ওকে ভাই ঠিক আছে। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন ফ্লোর টাচ কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগে তারা ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। যারা পাইকারি দামে ব্যবসা করেন, যারা পাইকারি দামে কবুতর কিনেন তারাও ইনশাল্লাহ নিতে পারেন। ভাই এই পেয়ারটা কেমনি কি ভাই ফিরোজ ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, একবারে আজকে রিজনেবল প্রাইস, ঠিক আছে, মাত্র, ঠিক আছে, রাউন্ড ফিগার ভাই, মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা, ঠিক আছে, একেবারে টপ কোয়ালিটি মুন্ডিয়ান, ঠিক আছে।
একটু আলাদা ভাই পাশ দিয়ে। জি ভাই, জি ভাই, জি ভাই, শুধু 5000 টাকা। হ্যাঁ সম্মানিত সুধী মণ্ডলী, যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 5000 টাকা। জি ভাই,
এই যে একটা দাম আছে ভাই 5000 টাকা, একটার দাম মাত্র 5000 টাকা,
তাহলে এই জোড়া দিয়ে দিলেন মাত্র 5000 টাকা দিয়ে ভাই। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন।
ঠিক আছে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দিতে হবে শুধুমাত্র 5000 টাকা নাকি ভাই?
মাত্র 5000 টাকা ভাই, একবার মাগনা দাম।
কি কোন ভাই, দিয়ে দিবেন ভাই? ওকে তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে। কি কবুতর এটা ভাই?
অনেক সুন্দর ভাই এক জোড়া, দেখেন মৌজাওয়ালা গোল্লা কবুতর ভাই, বিশাল বড় বড় সাইজ ভাই।
আচ্ছা মোজলা গোল্লা কবুতর না, যেটা ডিম বাচ্চা উড়াধুরা করবে।
হ্যাঁ একবারে উড়া দুরা, মানে ডিম অনেকে যারা সুন্দরের জন্য পালতে চান, ঠিক আছে, পালতে পারেন, বাচ্চা কাচ্চা এরকম হবে।
জি জি জি
অনেকে ফোস্টারিং এর জন্য নেবেন, ফিক্স সাইজের গোল্লা, বুঝেন নাই?
ইনশাল্লাহ। জি ভাই। আচ্ছা এই পেয়ারটা কেমনি কি করা যায় ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য মাত্র 2500 টাকা, 2000 ভাই রাউন্ড ফিগার যান, একদম পুতুলের মতন দাঁড়ায় থাকবো, ঠিক আছে, দেখলে খালি দেখতে মন চাইবো ভাই।
শুধুমাত্র 2500? কম কেমনি কি ভাই? ভাই দিয়ে দিবেন ভাই? নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে এটা হচ্ছে নর, এই যে এটা হচ্ছে মাদি, দেখছেন ভাই, মাদি ডিমে আছে না, মাদি মাত্র ডিম পারছে, আবার ডিম দিব ইনশাআল্লাহ, মাত্র 2000 টাকা ভাই দিয়ে দিচ্ছি ভাই।
মাদি কি ডিমে আছে নাকি ভাই? ইনশাল্লাহ। আচ্ছা তাহলে মাত্র কত জোড়া ভাই? শিওর প্রাইস? ওকে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে করোনা কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর বেবি।
ভাই এটা হচ্ছে একটা বেবি কবুতর, জিরো ফেদার, হলুদ পশম পরে নাই, ঠিক আছে।
আচ্ছা জি মাশাআল্লাহ।
দেখেন মার্কিংটাকে দেখছেন ভাই, ঠিক আছে, একেবারে বিন্দু পরিমাণ কোনো কিছু নাই, অনেক সুন্দর অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের একটা বেবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা পাইলাম একটা বেবি, আমরা দেখি কি অবস্থা ফিরোজ ভাই কি করে আজকে আমাদের জন্য ইনশাআল্লাহ।
শুরুতে এটা আমি দেখাইলাম
আগে বেবিটা দিলাম, তারপর দেখি কি দেয় ফিরোজ ভাই।
তারপর এই যে একদম ফ্রেশ লাল গিয়ার ছিল, দেখছেন?
এটা কি রানিং নাকি এটা?
হ্যাঁ, রানিং একটা ফিমেল, এই যে অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের, একটু দেখাই দেন, ঠিক আছে?
ওকে ওকে, হ্যাঁ
হ্যাঁ, এ হচ্ছে রানিং ফিমেল।
আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। ফিরোজ ভাইয়ের হাতে আছে আরেকটা কবুতর।
এই যে এটা অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের, দেখাই দেন, ঠিক আছে?
আচ্ছা
এই যে সেট অ্যান্ডালুজিয়ানের।
গিয়ার আছে না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 7 ফেদারের একটা ফিমেল। হ্যাঁ ঠিক আছে, দুইটা ফিমেল।
আচ্ছা
হ্যাঁ, একটা মেল নেই, মেল নেই এখানে, মেল নেই, একটা বেবি।
আচ্ছা, দুইটা ফিমেল একটা মেল না? আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে এটা হচ্ছে বেবি, বেবিটা কিন্তু টুকরা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
বেবিটা কত বড় দেখছেন?
ওকে
এই যে এটা হচ্ছে ডান কালারের, ঠিক আছে?
ওকে, আচ্ছা
অ্যান্ডালুজিয়ানের ঘর থেকে আসা, একেবারে সব পিওর। এখানে এটাও মাদি কবুতর।
আচ্ছা, এখানে পাইলাম 4 পিস।
হ্যাঁ, আর এই যে দেখেন একেবারে লাল গেট, দেখছেন?
হুম
এই যে ময়লা, ভাই ভাই এগুলি ছাইরা পালা কবুতর, ঠিক আছে?
হুম, একটু ময়লা আছে গায়ে না? আচ্ছা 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 আচ্ছা, জি ভাই,
এই একটা রানিং মাদি, ঠিক আছে? এইখান থেকে এই যে এই মাদিটা আর এই মাদিটা, ঠিক আছে, এটা একদম 2500 টাকা, একদম 1500 টাকা।
হ্যাঁ আচ্ছা, লারা দেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই 1500 টাকা পিস, বাচ্চাটা হলো 1000 টাকা। এভারেজে যাই নিব 6000 টাকা হইলে চারটা মাদি সহ বাচ্চাটা দিয়ে দেবো। এভারেজ 1500 টাকা পিস, জানো আজকে কর্ম না।
মাত্র 1500 টাকা, ইন্দোনেশিয়ান ব্লাড লাইন।
হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন, ঠিক আছে? এই যে আমি দেখাই দিই শিমুল ভাই, এই যে দেখেন এই মাদিটা দেখেন, এই যে দেখছেন অ্যান্ডালুজিয়ান, ঠিক আছে?
আচ্ছা, হুম, ওকে, হ্যাঁ
তাই এখানে যদি জোড়া থাকতো ভাই, আমি এক জোড়াই বেচতাম 5000 টাকা, এই যে অ্যান্ডালুজিয়ান, ঠিক আছে?
ওকে,
তাই এই যে বাচ্চাটা সহ অ্যান্ডালুজিয়ান, চারটা মাদি অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে ইয়েলো কালার, দুইটা মাদির দাম আছে ভাই 5000 টাকা। ওই জায়গার মধ্যে 6000 টাকায় পুরো 5 পিস দিয়ে দিছি ভাই, শিওর দিয়ে দিছি।
আচ্ছা, তাহলে শিওর আপনি? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতরগুলো ডেলিভারি দেবে। ইন্দোনেশিয়ান ব্লাড লাইন না ভাই?
সবগুলো অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন, একটা খালি ইয়েলো ব্লাড লাইন।
ওকে, তো দর্শক এখানে আছে একটা আমেরিকান স্যান্ড কবুতরের প্যাকেজ, মাশাআল্লাহ কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন। এখানে দুই পেয়ার আছে না ভাই? এই পাওয়ার কেস, নো কাট আছে, নো কাট কেস।
হ্যাঁ, এই যে দুই পেয়ার নৌকো ভাই, দেন কোয়ালিটি।
মাশাআল্লাহ, আজকে ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতরের উপরে থাকবে। দর্শক টপ কোয়ালিটি কবুতর, যারা কবুতর চিনবেন জানবেন তারাই নেবেন। ভাই আসলে অনেকে বলে শিমুল একটু শুদ্ধ করে কথা কন, ভাই আমার বাড়ি তো কুমিল্লা, শুদ্ধ করে কথা কইতে পারি না ভাই। ফিরোজ ভাই কেমনে কি?
হ্যাঁ ভাই,
এনে তো দুই জোড়া ভাই,
হ্যাঁ দুই জোড়া। এই যে আর একটা ব্ল্যাক রানিং মাদি, রানিং মাদি, সব রানিং, সব রানিং।
এক পিস কি কালোটা রানিং না এটা নিউ অ্যাডাল্ট সব, এমনকি সবগুলো রানিং ভাই?
হ্যাঁ
আচ্ছা এখানে ভাই মোট দুই জোড়া এক পিস নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দুই পেয়ার, এটা এটা পেয়ার, এটা এটা পেয়ার, এই ব্ল্যাকটা হচ্ছে পেয়ার।
জি ভাই, কেমনি কি ভাই, কেমনি কি?
হ্যাঁ, এটা ভাই 5 পিস কবুতর তো, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
5 পিস কবুতর আলোচনা সবাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কে কোনটা নিবে, কারো 5টা লাগবে, কারো এক জোড়া লাগবে, কারো সিঙ্গেল ফিমেল লাগবে।
আর আচ্ছা আচ্ছা ওকে, একটু লাড়াচাড়া দেন, একটু লাড়াচাড়া দেন।
এই যে ব্ল্যাকটা ফিমেল, ঠিক আছে? এই যে নেন, দেন নাড়াচাড়া দিয়ে দেখাই দিতেছে, সমস্যা, ঠিক আছে?
এটা ফিমেল না? আচ্ছা দর্শক আমরা একটু কবুতরগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে দেখেন ব্ল্যাকটা ফিমেল না, আর ওটি দুই জোড়া।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই যে দুই জোড়া, ঠিক আছে?
জি ওকে দর্শক, যার যেভাবে লাগে ইনশাল্লাহ আলোচনা সবাই থাকবে, এমনকি বাজার মূল্য রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ, নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, রিজনেবল প্রাইস।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের।
তো দর্শক এখানে আছে একজোড়া কি কবুতর ভাই এটা? বন্ডিনেট, টাই করে ওয়াও আছে না?
বন্ডিনেট, হ্যাঁ একদম, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আমি দেখাই দিই, দেখছেন ক্লাসিক, একদম সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, টাই করে কালার একদম চমলক্ষ কালার মাশাআল্লাহ। ক্লাসিক বন্ডিনেট না?
হ্যাঁ ক্লাসিক বন্ডিনেট,
আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছি ক্লাসিক শার্টিং ছিল, ক্লাসিক বন্ডিনেট ছিল, দেখেন মাশাআল্লাহ এগুলো আগে ছিল মাশাআল্লাহ।
দেখছেন, দেখছেন,
ওয়াও জি, এটা কি জোড়া ভাইয়া? ওকে, তো এটা রানিং পেয়ার না ভাই?
রানিং পেয়ার ভাই, ডিম পারছে ভাইয়া।
আচ্ছা রানিং পেয়ার, টিম পারছে। আচ্ছা ওকে, কেমনি কি করবেন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, 3500 4000 না, আজকের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
শুধুমাত্র 2500 টাকা। সো দর্শক আজকে যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 2500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যারা চিনবেন জানবেন তারাই নেবেন। এটা নয় এটা মাদি নাকি ভাই?
হ্যাঁ মাত্র 2500,
শুধুমাত্র কত ভাই? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি। আমি আবারও বলবো খুব সুন্দর বুট ঠোঁটের এক জোড়া বন্ডিনেট কবুতর, দুটোটাই চুইঠাল, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার নাকি ভাই?
রানিং পেয়ার। হ্যাঁ
তো দর্শক এখানে আছে আরেক পেয়ার স্প্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পুরো বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা তো না সিংহর বাচ্চা নাকি ভাই?
কোয়ালিটি ফুল ভাই, একদম কোয়ালিটি একবারে।
মাশাআল্লাহ একদম লেঞ্জা মেঞ্জা সাইডে দেখো আজকে তোরে খাইছি নাকি ভাই?
হ্যাঁ এই যে দেন না কোয়ালিটি জাস্ট দেন, কোয়ালিটি দেন না।
এই যে কি অবস্থা, কেমনি কি এটা ভাই? আফসান কালার না ভাই?
না ভাই আফসান না, এটা এটা এই কালার ভিন্ন, ঠিক আছে, আফসান থেকে আসছে, গেন্ডা কালার কয়।
আচ্ছা আচ্ছা, গেন্দা কালার নি কয় ব্যাটারে?
হ্যাঁ এই যে ফিমেলটাও, ঠিক আছে, অনেক সুন্দর হবে ভাই বাচ্চা কাচ্চা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, কেমনি কি ভাই? জি জি ভাই,
এই পেয়ারটা মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
শুধুমাত্র 3500 টাকা। আজকে যদি কোনো কাছের ভাই বেড়াদাররা কোনো বন্ধুরা নেয় তাহলে কোনো ডিসকাউন্ট দেওয়া যায়? আছে না টুকটাক যে ভাই বেড়াদার, ঠিক আছে দিয়ে দিলাম খুশি হইয়া মনের খুশিতে, শুধুমাত্র 3000 টাকা ভাই।
যান 3000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা ভাই জান।
এই পেয়ারটা কি করেন ভাই, এই পেয়ার দিয়ে দেবেন 3000 দিয়ে ভাই? ভাই পার্সোনালি ব্যক্তিগতভাবে নটটা মাদের এতটাই সুন্দর মাশাআল্লাহ, যারা যারা চিনবেন জানবেন তারাই নেবে, খুব সুন্দর মাশাআল্লাহ।
একটা দামে আছে ভাই 3500 টাকা একটা, ঠিক আছে। আরে মাদি যে কোয়ালিটি খারাপ তাও নাই,
না মাদের কোয়ালিটি আছে আল্লাহর মতো, মাদের কোয়ালিটি দর্শক আমরা দেখাচ্ছি।
আমি দেখাইতেছি, এই যে ঠিক আছে, মাদিরা জোল আছে, ঠিক আছে,
ওয়াও, মাদিরে জোল আছে মাশাআল্লাহ। ঠিক জি, তাহলে দিয়ে দিলেন শুধুমাত্র আছে কত টাকা ভাই?
মাত্র 3500, 3000, 3000 করছিলাম, হ্যাঁ 3000 করছিলাম,
3500 টাকা না? ওকে দর্শক আমরা 3000 না, সরি 3000 করছিলেন না? কি কোন ভাই, এই কবুতর 3000 দিয়েছেন বাইরে ভাই।
3000 দিয়ে দিছি আজকে, দিয়ে দিছি।
দর্শক একটু সমন্বয় দেখাচ্ছি একটা কারণে কবুতর ডাকগুলো আছে, স্প্যানিশ কবুতর না ডাকলে ভালো লাগে না।
না রাখলে ভালো লাগে।
অনেকে বলে শিমুল ভাই স্প্যানিশ কবুতরটা একটু সমন্বয় দেখাবেন, অনেকের রিকোয়েস্টের কারণে অবশ্যই এইটা একটু সমন্বয় আমি দেখাই। আর অবশ্যই ইনশাল্লাহ ভাই আমি নিজেও নামাজ পড়বো, অবশ্যই ইনশাল্লাহ নামাজ পড়ার সবাই দাওয়াত দেবো ইনশাল্লাহ, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর ভাই এই কবুতরটা একদম 3000 আজকে দিয়ে দেবেন না ভাই?
মাত্র 3000 টাকা ভাই। দেখেন না পারি, আমি খালি নটটা দেখতাছি, নটটা 5000 টাকার কবুতর, ওই শুধু নটটাই আলাই দিল।
মাশাআল্লাহ, তাহলে আজকে দিয়ে দিয়েছেন ইনশাল্লাহ না ভাই?
আমি তো দেখছি এরকম পারফরমেন্স করে নাকি ভাই, আজকে তো এখন এই পারফরমেন্স দিকে তো আমার মনে করেন যে খুব ভালো লাগতেছে ভাই।
আচ্ছা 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 ইনশাল্লাহ জেনে হতে জিতবো নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ
ফিরোজ ভাই যে এখন যে কবুতরটা দিলাম কি বললেন এটা আবার কি
ভাই, এই যে আমি অপায় ধরলাম, আজকে ডিম পারবো ভাই, আজকে ডিম পারবো ভাই।
আজকে ডিম পেরে দিব? মাশাআল্লাহ, স্প্যানিশটা না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
3000 টাকা দাম দিলেন যে। ওকে তো দর্শক এখানে আছে এক পেয়ার লাহোরি কবুতর। কি কবুতর ভাই?
এই যে ভাই লাহোরি রেড বার, ঠিক আছে, হ্যাঁ রেড বার ব্লাড লাইনে, ঠিক আছে ভাই।
লাহোরি রেড বার। কি অবস্থা ভাই এটা ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেই আজকের জন্য মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা লাহোরি।
শুধু 2500 টাকা। সো দর্শক এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2500 টাকা। দেখতে পাচ্ছেন পায়ের ফেদারগুলা কাটা আছে, ভাঙা আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাড়া ছাড়া দিয়ে দেন ভাই, কবুতরটা পিছনে দেন।
তাহলে আজকে রাখতেছেন কত ভাই? একদম রেড বার লাহোরি কবুতর না?
মাত্র 2500 টাকা ভাই। হ্যাঁ, রেড বার লাহোরি কবুতর।
রেড বার লাহোরি কবুতর আজকে যে কোনো ভাই নেন দাম পড়বে একদম 2500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি দিয়ে। এটা মাদি, এটা নর, এখনো কিন্তু গিয়ার মোটামুটি আছে
হ্যাঁ, আমি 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 ভিডিওর মধ্যে মুস্তি টুস্তি সব দেখাই দেবো, সমস্যা নাই, ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ। এটা বিডিং করছে একটু আগে না ভাই?
একটু আগে ব্রিডিং করছে, হয়তো সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দিব।
আচ্ছা ইনশাল্লাহ, দাম মাত্র 2500 টাকা ভাই, Sure price.
মাত্র 2500 টাকা ভাই, Sure price.
ওকে, সো দর্শক এখানে আছে গোবিন্দ কাকা না ভাই?
বাসিরাজ কাকা,
বাসিরাজ কাকা না? কেমনি কি এটা কাকাটা ভাই?
এটা ভাই 2500 টাকা।
2500 একদম ভাই।
হ্যাঁ 2500 টাকা, যান 2000।
আচ্ছা দর্শক এটা 2000 টাকা বিক্রি হবে। আমরা একটা কাজ করবো, এটা নিজের খাঁচা নিয়ে একটু ডাকটা থাকবো ভাই।
হ্যাঁ আজকে নিয়ে আসছি তো, ওই
সরাসরি আমরা একটু নিজের খাঁচা ইনশাল্লাহ ধরে নিয়ে একটু দেখাচ্ছি, একদম সরাসরি ইনশাল্লাহ দেখাবো আপনাদের। আর দেখবেন নিজের খাঁচা কত সুন্দর কুরকুর কুরকুর করে ডাকবে নাকি ভাই? যারা কবুতরের ডাক শুনতে চান, হ্যাঁ, তারা এই কবুতর নিতে পারেন। আমরা একটু সরাসরি চলে যাবো ওর নিজস্ব খাঁচা ইনশাল্লাহ। এই যে দেখেন দিলাম, ভয় পাইতেছে নাকি ভাই?
ভাই ভয় পাইতেছে।
আচ্ছা ইনশাল্লাহ যারা নেবেন তাদের ডাকটা একটু দেখাই দিন ভাই। হ্যাঁ আচ্ছা দর্শক যাদের লাগবে তারা নেবেন অবশ্যই ইনশাল্লাহ আমরা ডাকটা দেখাই দেবো।
আচ্ছা ঠিক আছে, এখানে দেখাই দিয়ে পারবো, সমস্যা নেই, কেউ
আচ্ছা একটু পরে আমরা দেখাচ্ছি, একটু পরে ডাকবে ইনশাল্লাহ নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা ওকে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা মাফলেট হেলমেট কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। তার পায়ের ফেদারগুলো একটু ময়লা হয়ে গেছে, যে ফাল ছিল ওই ময়লা ছিল, কবুতর ময়লা নাকি ভাই?
হুম হুম হুম
আচ্ছা কি অবস্থা ভাই এই পেয়ারটা?
ভাই এই মাদি একটা, ঠিক আছে, মাত্র 1500 টাকা।
আচ্ছা মাফলেট হেলমেট একটা মাদি কবুতর, যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500 টাকা।
মাদি কবুতর 1500 টাকা। হ্যাঁ আরেকটা নর আছে আমার কাছে, হ্যাঁ হেলমেটেই, এটা হচ্ছে অন্য কালার, ভিন্ন কালার, ঠিক আছে।
আচ্ছা তারপর আমরা দেখাইলাম হেলমেট না? আচ্ছা আচ্ছা জি
এই নটটার দাম পড়বো 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ মাদিরা পড়বো একদম 1500 টাকা, মাত্র 2000 টাকার মধ্যে হইলে হ্যাঁ হ্যাঁ 2000ই ভাই, 1800 টাকা যান, ফিক্সড প্রাইস যান, 1800 টাকা যান।
আর এই মাদিটা 1500 আর 500 কত? নিলে একসাথে নিলে 2000-এ, 2000 ফিক্সড প্রাইস, মাত্র 1800 টাকা। তাহলে দর্শক মাত্র 1800 টাকা। এই যে দেখা দিলাম ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে একটা রেস করা রেসার কবুতর, একদম প্রমাণ সহ আমরা দেখা দেবো ইনশাল্লাহ।
ব্যালেন্স থেকে মাশাল্লাহ BRPO ক্লাবের এই যে 12 15 64, ঠিক আছে, হ্যাঁ 12 15 64, ঠিক আছে।
আচ্ছা 12 15 64 না?
এই যে আমি সার্চ দিলাম, এই যে দেখেন 1 2 3 4 5 6 7, 7টা রেস করছে কবুতরটা, ঠিক আছে।
ওকে আচ্ছা 2 নম্বর হয়েছে না এটা?
হ্যাঁ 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 7টা রেস করছে, 296 কিলোমিটার আর 205 কিলোমিটার, ঠিক আছে। এই যে রেজাল্ট অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা
তো এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য, এই দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর একটা কোয়ালিটি, BRPO club থেকে 7টা রেস করছে।
জি ভাই মাশাআল্লাহ অস্থির বলে ভাই। জি জি ভাই
দাম দিলে তো 4000 5000 দেওয়া যায়, আজকের জন্য দাম থাকবে মাত্র 2500 টাকা।
জি শুধুমাত্র 2500 টাকা ভাই।
হ্যাঁ মাত্র 2500 টাকা।
হাতে আছে একজোড়া ডাউগা কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একদম লাল, একদম টকটকা লাল গিয়ার আল্লাহর মতো।
অনেক বড় সাইজের ভাই, যে দেখতে পাচ্ছেন আমি কোথায় ধরছি, অনেক বড় সাইজের ভাই।
জি ভাই এটা কি নর না মাদি ভাই? এটা নর।
এটা ভাই নর। হ্যাঁ
আচ্ছা এটা মাদি।
ও বাইরে ভাই অবস্থাটা কি কবুতর, বিগ সাইজের ভাই। ভাই কেমনি কি এটা?
অনেক বড় সাইজ ভাই। এই পেয়ারটার দাম চাইলে 4000 5000, কোনো ভাই বন্ধু নিলে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
জি শুধুমাত্র 3500 ভাই। আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3500 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইসলাম কবুতর ডেলিভারি, যাদের পছন্দ হবে তারা নেবেন। সামনে মাদি পিছনে নাকি ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 3500 টাকা, বিগ সাইজ।
শুধুমাত্র 3500 টাকা না? ওকে। সো দর্শক এখানে আছে একটা লাহোরি মাদি কবুতর, গ্রেভার না ভাই এটা?
হ্যাঁ গ্রে বার্ড।
আচ্ছা কি অবস্থা ভাই এটা?
এইটা মাদিরা যদি কোনো ভাই বন্ধু নেয় 2500 টাকা, রানিং মাদি ভাইয়া।
কয় পরে এটা মাদিরা ভাই? এটা রানিং মাদি কবুতর, যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2500 টাকা।
হ্যাঁ একদম 2500 টাকা দেখাইতেছে,
বাংলাদেশ যে কোনো প্রান্তে ইসলাম কবুতর ডেলিভারি দেবে। দেখেন এটা কালারটা দেখেন ভাই, অস্থির কোয়ালিটির কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। একদম কত বড় ভাই?
মাত্র 2500 টাকা।
শুধুমাত্র 2500 টাকা, 1500 টাকা একটা মাদি কবুতর ভাই দিয়ে দিয়েছেন ভাই।
1500 যান, রাউন্ড ফিগার যান। হ্যাঁ দিয়ে দিছি ভাই।
ওকে ঠিক আছে ভাই। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে দুই পিস কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন।
ভাই আজকে সর্বোচ্চ কোয়ালিটি এক জোড়া, ঠিক আছে, আফগান লাহোরি আমি পেশ করবো ইনশাআল্লাহ, একবারে সর্বোচ্চ কোয়ালিটি, ঠিক আছে।
জি এটা আফগান লাহোরি না? জি ভাই জি।
এই যে দেখেন একেবারে মানে কোনো ধরনের, এই যে দেখছেন মাদি একদম উপরের দিকে, নর উপরের দিকে, ঠিক আছে।
কি অবস্থা ভাই এটা ভাই আফগান লাহোরিটা? জি জি ভাই জি
হ্যাঁ একেবারে সর্বোচ্চ কোয়ালিটির এক জোড়া আফগান লাহোরি, যাদের শখ পালার তারা নিয়ে পালতে পারে এই পেয়ারটা।
হ্যাঁ। আজকে কত টাকা রাখবেন ভাই সবকিছু বাদ দেবে?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেই আজকে মাত্র 5000 টাকা ভাই, একটার পিস, একটার দামে ভাই, একটার দামে আফগান লাহোরি একেবারে সুপার কোয়ালিটির।
শুধুমাত্র 5000 টাকা। আফগান লাহোরি ভাই, আফগান লাহোরি
মানে
ভাই যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা টপ কোয়ালিটি কবুতর খুঁজছেন, যারা এক জোড়া কবুতর ভালো কোয়ালিটির কবুতর পালতে চান।
এই যে ভাই মাদিরা আছে না, হলুদটা হলো ভাই মাদি, ঠিক আছে, মাদি এই আর নর 5 5 10,000 টাকা দাম আছে, আজকে একেবারে হাফ দামে, হাফ প্রাইজে দিছি মাত্র 5000 টাকা।
জি জি শিওর প্রাইস ভাই,
কবুতর দেন ভাই, কবুতর মনে হইতেছে যে প্রিন্টিং করে রাখছে, ঠিক আছে, এগুলো আর্টিস্ট করে রাখছে, আর্টিস্ট করা কবুতর
ভাই একদম টপ কোয়ালিটি ভাই মাশাআল্লাহ। হ্যাঁ যারা অনলাইনে যারা গুগলে কবুতর লিখলে যেগুলো আসে
একেবারে আর্টিস্ট করে রাখছে, দেখেন নাহলে কবুতর গুলা দেখার মতো।
মাশাআল্লাহ একদম দেখার মতো, তার জন্য তো এত সময় নিয়ে দেখাচ্ছে আল্লাহর রহমতে। দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস বিউটি কবুতর, একদম মোড়া শেপের।
হোয়াইট গোল্ড
হ্যাঁ
মোড়া শেপের কি ভাই জিনিস দেখতেন না, শেপটা কি এমনি মোড়া হয়েছে, ডাবল এরিং
কি মাল আছে নাকি পায়ে? 21-এর ডাবলের রিং এর না? 21-এর ডাবলের রিং এর একটা বিউটি কবুতর মাদি বাইরে ভাই, সরি নর কবুতর না, ও মাই গড মাশাআল্লাহ কেমনি কি?
নর কবুতর। হ্যাঁ মানে যেগুলো 60,000 করে বেচছি এখন তো হোয়াইট গোল্ড ভাই, ঠিক আছে।
জি ভাই
এর আগে মানে যেই কবুতর আগে চলে নাই, যে কবুতর 5000 টাকা চলে নাই, 2000 টাকা দাম আছিল, ওই কবুতর আজকে এখন 1,20,000 টাকা চোরা, গ্রেভার লেস বেলভেট শিল, ঠিক আছে।
আচ্ছা।
তো মোটামুটি সব কবুতরের দাম ইনক্রিজ হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো আগে তো অনেক বিউটি বিক্রি করতাম, হঠাৎ করে এটা আমার পছন্দ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
কোনো ভাই বন্ধু নিলে, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস, মাত্র 2500 টাকা হইলে পাওয়া যাবে ওই 60,000 টাকা ডায়মন্ড ভাই নর, মাত্র 2500।
আচ্ছা হুম মাদি না নর ভাই? নর মাত্র কত ভাই? একটু লাড়া ছাড়া দেন দর্শক, একটু লাড়া ছাড়া দিয়ে দেখাই মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন ডাক আছে একদম ফাড়াই না, মাত্র 2500 টাকা।
একদম কত ভাই? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে দুই পিস কবুতর দেখতে পাচ্ছেন, স্প্যানিশ হোয়াইট, এটা হোয়াইট এটা ব্ল্যাক না?
স্প্যানিশ গ্যারান্টি না, একদম লাল গিয়ারে, ঠিক আছে। হ্যাঁ এটা হচ্ছে হোয়াইট আর এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে। এটা হচ্ছে রানিং, এটা হচ্ছে নিউ অ্যাডাল, ব্ল্যাকটা হচ্ছে রানিং।
কয় পরে এগুলা? আচ্ছা রানিং আর নিউ অর্ডার।
হ্যাঁ এই যে দুইটাই ফিমেল ভাইয়া, দুইটা ফিমেল, ঠিক আছে, 2500 টাকা পিস, একসাথে নিলে একসাথে নিলে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা ভাই।
জি ভাই কেমনি কেটি? জি আচ্ছা জি মাত্র 2500 টাকা। স্প্যানিশ কবুতর এত কম দামে ভাই?
স্প্যানিশ পোটার দুইটা ফিমেল, যেহেতু আমার কাছে নন নাই, একটা হচ্ছে নিউ এডেল, এক একটা দাম আছে ভাই 2500 টাকা পিস।
জি
আজকে 50% ডিসকাউন্ট স্প্যানিশ পোটার দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
কি কম ভাই, এত কম দামে দিয়ে দিন ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দিছি, যা
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। দুটোই মাদি না ভাই?
দোনোটাই মাদি ভাই।
তো দর্শক এখানে আছে একটি শর্ট পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরটা ভাই। যারা চিনবেন জানবেন তারা নেবেন। ডাউন শেপের মাথা না, একদম বোট ঠোঁটের, তিন পটের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বট্টরের তিন পট্টির কবুতর, ঠিক আছে।
কি অবস্থা মাদিরা নর ভাই, কেমনি কি এটা?
এটা মাদি ভাই, এটা মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা হলে এই মাদি কবুতরটা পাওয়া যাবে।
শুধু 1500 টাকা। এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের পছন্দ হয় যাদের ভালো লাগবে তারা নেবেন। দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন ভাই, একদম অস্থির একটা কোয়ালিটি আল্লাহর মধ্যে।
একেবারে বট্টট মানে ঠোঁট নাই, একদম লাল গিয়ার, ঠিক আছে, একদম 1500 টাকা,
একদম কত ভাই? 1500 না? ওকে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া চুইনা কবুতর। চুইনা কবুতরগুলো কিন্তু ভাই একদম বোটঠোঁটে মাশাআল্লাহ ভাই।
একেবারে বটঠোঁটের। এই যে লাল গিয়ার ছিল, খাঁচায় পালছে তো।
আগে মানুষ আগে কাগজি চুইনাই পালছে মানুষ। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এই যে পেয়ারটা মাত্র 1500 টাকা, একেবারে বটঠোঁটের কবুতর, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। সো দর্শক এই চুইনা কবুতরে যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন যারা নর্মাল দুটোটাই রাখতেছে দেখেন মাশাআল্লাহ, পিছেরটা নর সামনেটা মাদি।
হ্যাঁ একবারে ফুল বিডিং আছে, ফুল, মাত্র 1500 টাকা দিয়ে দিছি ভাই,
জি একদম কত রাখুন ভাই? দিয়ে দেবেন ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এই জায়গা থেকে নিতে পারেন ইনশাআল্লাহ।
নিয়ে নেবেন ইনশাল্লাহ,
সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চোখটা।
ঠিক আছে।
জি ভাই
একেবারে সিলভার বাগা যেটা কয় আর কি,
জি, এটা নর না মাদি?
এটা ভাই নর কবুতর,
একটা সিলভার বাগান নর কবুতর দেখেন মাশাআল্লাহ পুরো বেজি।
পুরা বেজি।
কেমনি কি ভাই?
3000 টাকা একদম, কোনো দামাদামি নেই।
একদম। এটা যদি কোনো ব্যবধান লাগে নিতে পারেন ইনশাআল্লাহ, দাম পড়বে একদম 3000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে।
কোয়ালিটি দেন, ঠিক আছে। এই যে হ্যাঁ রিং আছে, আর চোখটা তো দেখাই দিলাম।
বা একটা রিং আছে খামারের না ভাই? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে
রাশিয়ান বলগার টামলার,
রাশিয়ান বলগার টামলার,
হ্যাঁ 2500 টাকা পিস এক একটা মাদি।
2500 টাকা পিস, মাদি একটা না?
হ্যাঁ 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 শুধু হোয়াইট।
এটা হলো ব্ল্যাক হোয়াইট, এটা হলো শুধু হোয়াইট না?
হ্যাঁ একসাথে নিলে 4000 টাকা করে দেওয়া যাবে একদম, দেখছেন সর্বোচ্চ কোয়ালিটি, ঠিক আছে।
মাশাআল্লাহ দুইটা 4000 না? জি ভাই।
সরি, এটা হচ্ছে রাশিয়ান বলগার, এটা হচ্ছে ট্যাগেরোলা আর কি।
আচ্ছা তাহলে জি জি 2500 টাকা পিস না?
হ্যাঁ আবার অনেকে ভুল বুঝাবুঝি করবেন, ঠিক আছে। হ্যাঁ 2500 টাকা পিস, আর যদি একসাথে নেয় হ্যাঁ একদম 4000 টাকা Sure price ভাইয়া।
Sure price? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো। খুব সুন্দর মাশাআল্লাহ। আসলে আপনারা কোয়ালিটি দেখে বুঝতেই পারতেছেন যে এটা কোন লেভেলের কবুতর। যারা চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
আমরা ইনশাআল্লাহ দর্শক আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। এই দুটোটাই মাদি না ভাই?
হ্যাঁ দুইটাই মাদি ভাইয়া,
ইনশাআল্লাহ। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক জোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন ব্ল্যাক এন্ড হোয়াইট না?
ব্ল্যাক এন্ড হোয়াইট ভাই, কোনো ফাটা ছিঁড়া কিচ্ছু নেই। হ্যাঁ ব্ল্যাক এন্ড হোয়াইট, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এই পেয়ারটা হচ্ছে ইথিওপিয়ান গোল্লা বলে এই পেয়ারটা।
ইথিওপিয়ান গোল্লা।
হ্যাঁ হ্যাঁ, এই নটটা হচ্ছে রানী, মাদিরা হচ্ছে 8 পরে নতুন মাদি, ঠিক আছে।
আচ্ছা জি আচ্ছা
আর এই নটটা হচ্ছে নতুন আর কি, ঠিক আছে, 9 পরে আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো মাশাল্লাহ একবারে সর্বোচ্চ কোয়ালিটির ব্ল্যাক এন্ড হোয়াইট এক জোড়া কবুতর আপনারা নিতে পারবেন মাত্র 2500 টাকার মতো।
জি ভাই, শুধুমাত্র 2500 ভাই।
হ্যাঁ মাত্র 2500 টাকা, যান 2000 রাউন্ড ফিগার, 2000 টাকা একেবারে ইথিওপিয়ান গোল্লা দেন, একবারে পায়ে feather, full shaded black and white, ঠিক আছে।
এই বিয়াটা যদি কোনো ভাবে নেন শুধুমাত্র 2000 টাকা। জি
এই যে ঠিক আছে, একদম পিওর, মাত্র 2000 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ। মাত্র কত ভাই? দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ 2000 টাকা।
ওকে ঠিক আছে।
ভাই এগুলো উঠানে ছাড়লে আছে না শিমুল ভাই, হ্যাঁ দেখতেই মন চাইবো, মাদি দৌড়াইবো উড়বো আর নর দৌড়ে দৌড়ে যাইবো, যায় যায় ডাকবো, অস্থির লাগবো ভাই সিংগুলা।
মাশাআল্লাহ দর্শক কবুতর ডাক দেখেন। হ্যাঁ ও আর নরকাল ডাকবো না। ওকে ঠিক আছে। তো এখানে আছে এক পিস ফ্যান্টেল কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। নর নামাদি ভাই,
ভাই এটা নর কবুতর।
এটা একটা নর কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর আল্লাহর মধ্যে এই কবুতরটা ভাই।
হ্যাঁ আমি নরের ডাকটা এটা দেখাই।
কি অবস্থা এটা ভাই? আচ্ছা দর্শক আমরা একটু ফ্যান্টেল নরের ডাকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অলরেডি। এটা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ এটা বাচ্চারা।
এই যে এই যে খেলা শুরু, খেলা শুরু, এই আল্লাহ ব্রিডিং করিস না, সাবধান হয়, বাচ্চা মানুষ।
হ্যাঁ ঠিক আছে
তাহলে এই নরটা কত রাখুন ভাই?
ভাই, এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় 1500 টাকা দাম আছে নর্মাল প্রাইস, আজকের জন্য মাত্র 1000 টাকা, একদম সর্বোচ্চ কোয়ালিটি।
হ্যাঁ শুধুমাত্র 1000 টাকা
সেটা আপনাদের দেখাই দিছি, এই যে ডাক দেখছেন, হ্যাঁ মাটির সাথে দিবেন, সাথে সাথে ব্রিং করবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ। জি ভাই জি, আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক কবুতর ডেলিভারি দেওয়া হবে। সাদা স্প্যানিশ কবুতরটা বিক্রি হবে। এই কবুতরের মালিক হলো আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই। ফিরোজ ভাইয়ের কবুতরের খামারটা আপনারা চাইলে নিতে পারেন। যদি কোনো ভাই বেড়াতে নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। একদম সস্তা দামের টপ কোয়ালিটির কবুতরটা সেল করা হবে। যদি কোনো ভাই বেড়াতে সাদা স্প্যানিশ কবুতর নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ঠিকানা ফোন নাম্বারটাকে বলে দেন ভাই।
ঠিকানাটা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার।
জি
ফোন নাম্বার হচ্ছে 01754013962।
ওকে ঠিক আছে, ধন্যবাদ ভাই।